ভালোবাসা আমাদের প্রাণের বাঁধন।
শুই নাচি শুই নাচি টাকার পাখা গজাইছি।
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী।
চলে গেলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম শক্তিশালী অভিনেতা, বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি নবাব সিরাজদৌলার চরিত্রে অভিনয় করা বাংলা চলচ্চিত্রের অন্যতম দ্বিতীয় নবাব প্রবীর মিত্র। কিংবদন্তি প্রবীর মিত্র আর নেই। প্রবীর মিত্রের ছোট ছেলে রিফাত জানিয়েছিলেন, বাবার শরীরটা ভালো যাচ্ছিল না, বয়সের সঙ্গে কিছু শারীরিক জটিলতায় গত 22শে ডিসেম্বর বাবাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শরীরে অক্সিজেন পাচ্ছিল না, এরপর আইসিইউতে নেওয়া হয়েছিল, সেখান থেকে কেবিনে নেওয়া হয়েছিল। শত চেষ্টার পরেও কোনো উন্নতি না হওয়ায় ক্রমাগতভাবে শারীরিক অবস্থা খারাপের দিকে যায়, ব্লাড লস হয়, প্লাটিলেটও কমে গিয়েছিল। 1943 সালের 18ই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরনো ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন প্রবীর মিত্র। পরবর্তীতে পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি নামে একটি চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় তার অভিষেক হয়। মূলত এ ছবিতে কাজের ব্যাপারে তার বন্ধু এটিএম শামসুজ্জামানই তাকে সহযোগিতা করেছিলেন। 1940 সালে পুরনো ঢাকায় জন্মগ্রহণকারী প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। তিতাস একটি নদীর নাম, চাবুক এর মতো সিনেমায় নায়কের ভূমিকায় দেখা গিয়েছে প্রবীর মিত্রকে। এছাড়া রঙিন নবাব সিরাজদৌলা সিনেমায় মুখ্য চরিত্রে ছিলেন তিনি। এ কারণেই অনেকে তাকে ঢাকাই সিনেমার রঙিন নবাব বলে ডাকেন। তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে জীবন তৃষ্ণা, সীমার, তীড় ভাঙা ঢেউ, প্রতিজ্ঞা, অঙ্গার, পুত্রবধূ, নয়নের আলো, চাষির মেয়ে, দুই পয়সার আলতা, আবদার, নেকাব্বরের মহাপ্রয়াণ ইত্যাদি। কাজের স্বীকৃতিস্বরূপ 1982 সালে মহিউদ্দিন পরিচালিত বড় ভালো লোক ছিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রবীর মিত্র। আর 2018 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননা দেওয়া হয়। শিল্পী সমিতি আমার খোঁজ নেয় না বলে জানিয়েছিলেন প্রবীর মিত্র। শুধু বাংলাদেশের সিনেমাতেই নয়, কলকাতা ইন্ডাস্ট্রি সহ দুই বাংলা মিলিয়েও যদি গত কয়েক দশকের সবচেয়ে প্রভাবশালী অভিনেতার কথা বলতে হয়, নিঃসন্দেহে সেখানে প্রবীর মিত্রের নামও থাকবে।
একজন অকৃত্রিম দিল খোলা অভিনয়ের মানুষ তিনি। হাসলে যার গালে মৃদু টোল পড়ে। অভিনয়ের শুরুতে ছিলেন তিনি নায়ক চরিত্রের অভিনেতা, পরবর্তীতে পার্শ্ব চরিত্রের অভিনেতা হিসেবে প্রায় একক আধিপত্য বিস্তার করেছেন। নায়ক হিসেবে যেমন পার্শ্ব চরিত্রের অভিনেতা হিসেবেও সমান সফল এ অভিনেতা। দর্শকের মণিকোঠায় যতটা জুড়ে আছেন সেটা ঢাকাই সিনেমাতেই প্রায় বিরল। অনেকে আছেন নায়ক হিসেবে সফল হলেও অভিনয়ের মূল জায়গায় চরিত্রাভিনেতা হিসেবে সফল হতে পারেননি। সেখানে প্রবীর মিত্র এই ব্যতিক্রমের অন্যতম। দিলখোলা মনের এই প্রবীর মিত্র মনমরা হয়ে পড়ে আছেন বেশ কয়েকটি বছর। বাইরের জগতের সঙ্গে যোগাযোগ থাকে না বলে তাকে নিয়ে মাঝে মধ্যে এমন গুজবও রটে প্রবীর মিত্র আর নেই। এই গুজব বারবার মিথ্যা প্রমাণিত হলেও প্রবীর মিত্র যে অনেকটা থেকেও না থাকার মতো জীবনযাপন করছেন এটা অনেকেই মনে করেন, হয়তো প্রবীর মিত্র নিজেও বোঝেন। তাই তো অভিনয় পাগল এই মানুষটি এখনও অভিনয় করতে চান। এ নিয়ে তিনি বলেন, আমি তো চাইলে ঘরে বসে অভিনয় চালিয়ে যেতে পারি, নির্মাতা চাইলে সেসব চরিত্র তৈরি করতে পারে। অভিনয়ের প্রতি প্রবীর মিত্রের এই যে অকৃত্রিম ভালোবাসা ও ক্ষুধা, এটা বুঝলে কিন্তু নির্মাতারা তেমন চরিত্র তৈরি করে অভিনয় করাতেন। এটা বিশ্বের অন্য বড় ইন্ডাস্ট্রিতে হলে সম্ভব হতো, 60-70 দশকে হলেও সম্ভব হতো। প্রবীর মিত্রের মতো বার্ধক্যে না পড়লেও পা কাটা গিয়ে পঙ্গু রহমানকে দিয়ে কিন্তু কিছু সিনেমায় অভিনয় করানো হয়েছিল। প্রবীর মিত্রের এই বাসনাটি হয়তো আদৌ পূরণ হচ্ছে না, সেটা এখনকার নির্মাতাদের সাংঘাতিক রকমের সীমাবদ্ধতা দেখেও বোঝা যায়। 82 বছরের এই অভিনেতার দিন কাটে অতীত স্মৃতি রোমন্থন করে, কখনো হুইল চেয়ারে, কখনো বিছানায় শুয়ে বসে। পাশ্চাত্যের সিনেমায় দেখা যায় 80 থেকে 85 ঊর্ধ্ব বয়সে অনেকে অভিনয় করছেন, যেমন অ্যান্থনি হপকিন্স 2021 সালে অস্কারের 93তম আসরে the father ছবির জন্য ষষ্ঠবারের মতো সেরা অভিনেতার পুরস্কার পান। এর আগে এই ছবির জন্য বাফটা অ্যাওয়ার্ডস পান। সবচেয়ে বেশি বয়সে সেরা পার্শ্ব চরিত্রের অভিনেতা হিসেবে মনোনয়ন পাওয়ার রেকর্ড গড়েন 83 বছর বয়সী এই ওয়েলস তারকা। পুরস্কারটি জিতে ইতিহাস সৃষ্টি করেছেন তিনি। The father ছবিতে স্মৃতিশক্তি হ্রাস পেতে থাকা এক বৃদ্ধের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন হপকিন্স। আসলে ঢাকা ইন্ডাস্ট্রি গদ বাঁধা চরিত্রের বাইরে যেতে সাহস পায় না, ফলে এরকম কোনো কোনো শক্তিমান অভিনেতার অভিনয় অপরীক্ষিতই থেকে যায়। বর্তমানে কয়েক বছর ধরে হাঁটুর সমস্যায় ভুগছিলেন তিনি। এ বিষয়ে প্রবীর মিত্রের ছেলে মিথুন মিত্র জানান, বাবা একদমই চলাফেরা করতে পারছিলেন না। চলতি বছরই তার হাঁটুতে অপারেশন করাতে হয়েছে। চিকিৎসক এমনই পরামর্শ দিয়েছেন।
দেশেও হতে পারে অপারেশন। এর আগে 2022 সালের শুরুতে ভারতে অস্টিওপরোসিসে রোগের চিকিৎসা নিতে গিয়েছিলেন প্রবীর মিত্র। এই রোগের ফলে তার হাড়ে ক্ষয় ধরেছে। সপ্তাহে 3বার কেমোথেরাপি দিতে হয়েছিল। বর্তমানে নীরব নিভৃতে ও একাকিত্বে ধানমন্ডিতে ছেলের বাসায় দিন কাটিয়েছিলেন এক সময়ের প্রাণবন্ত হাসির তুখোর দিলখোলা এই অভিনেতা। দীর্ঘ 4 দশক সিনেমায় কাজ করা প্রবীর মিত্রের শেষের দিকে সময় কেটেছে বই পড়ে আর টিভি সেটের সামনে বসে। মন ছিল তার, ছুটে যেতে চেয়েছিল এফডিসি প্রাঙ্গণে আর শুটিংয়ে। ছেলে মিথুন মিত্র আরও জানিয়েছিলেন, তার বাবার শ্রবণ শক্তি যেন দিনকে দিন হ্রাস পাচ্ছে, ফলে তিনি ঠিকমতো কানে শুনতে পাননি। উচ্চস্বরে কথা বললে উত্তর দিতে পারতেন, তবে খাবার গ্রহণে কোনো সমস্যা হয়নি। এ বিষয়ে তখন প্রবীর মিত্র বলেছিলেন, মনে হয় হাজার বছর ধরে অভিনয় করি না, খুব মন চায় অভিনয় করি, এফডিসি যাই, আবার আড্ডা দেই পরিচিত মানুষজনের সঙ্গে। এফডিসি যাওয়ার জন্য আমার মন কেবলই ছটফট করে। স্ত্রী বেঁচে নেই প্রায় 20 বছর হলো, তার না থাকাও খুব মিস করি। তিনি আক্ষেপের সুরে আরও বলেন, শিল্পী সমিতিও খোঁজ নেয় না, শিল্পীদের খোঁজ নেওয়া উচিত, কিন্তু নেয় না। কেন নেয় না আমি তা জানি না। 1971 সালে এইচ আকবরের জল ছবি সিনেমা দিয়ে রূপালী পর্দায় নিজের নাম লেখান প্রবীর মিত্র। এরপর তিনি দীর্ঘ কেরিয়ারে পর্দায় নায়ক চরিত্রে যেমন সফল হয়েছেন, চরিত্রাভিনেতা হিসেবেও সমানভাবে আলো ছড়িয়েছিলেন।
আমি শুই নাছি শুই নাছি, টাকার পাখা গজাইছি।
ভালোবাসা আমাদের প্রাণের বাঁধন।
তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী।
দীর্ঘ কেরিয়ারে 4 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন এই গুণী অভিনেতা। তিতাস একটি নদীর নাম, চাবুকের মতো সিনেমায় নায়কের ভূমিকায় দেখা গিয়েছে প্রবীর মিত্রকে। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় প্রধান চরিত্রে ছিলেন প্রবীর মিত্র। এ কারণে অনেকে তাকে ঢাকাই সিনেমার রঙিন নবাব বলে ডাকতেন। প্রবীর মিত্র যে ঢাকাই সিনেমায় একজন অভিনেতা হিসেবে কতটা প্রভাবশালী ছিলেন, এটা আরও প্রমাণিত হয় যখন দেখা যাচ্ছে তাকে নিয়ে একের পর এক গুজব রটানো হচ্ছে। গুজব তো তাদের নিয়েই হয় যারা সবচেয়ে বেশি প্রভাবশালী। এমন গুজব অভিনেতা ফারুক বা আলমগীরকে নিয়েও হয়েছে, কারণ তারা তাদের অভিনয় জীবনে ছিলেন সবচেয়ে প্রভাবশালী অভিনেতা। এই কিছুদিন আগে প্রবীর মিত্রকে নিয়ে আরেকটি গুজব রটানো হয় যে তিনি ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছেন। পরে দেখা গিয়েছে সেটা ডাহা মিথ্যা সংবাদ। এই গুজবের খবর উড়িয়ে দিয়ে তার ছেলে মিঠুন বলেছিল, আমার বাবা ধর্মান্তরিত হননি, এটা কিভাবে ছড়ালো জানি না, আমাকে বেশ কয়েকজন ফোন করেও জানতে চাচ্ছে। বিষয়টি নিয়ে আমরা বেশ বিব্রত, একই সঙ্গে বিরক্ত। এসব গুজব কাঁড়া ছড়ায়, কিভাবে ছড়ায় আমি ঠিক জানি না। ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলতেন প্রবীর মিত্র। 400 সিনেমার অভিনেতা প্রবীর মিত্র সিনেমার বাইরে কিছু করেননি এই শিল্পী।
শেষ জীবনে কাটিয়েছেন চার দেয়ালের মধ্যে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে এইবার চারজনের নাম এসেছিল যারা আজীবন সম্মাননা পাচ্ছেন, তার মধ্যে প্রবীর মিত্র একজন গুণী এই শিল্পী কথা বলেছিলেন ডেলি স্টারের সঙ্গে। অভিনয় জীবনে কখনো নায়ক, কখনো ভাই, কখনো নেতিবাচক চরিত্র, কখনো বাবা চরিত্রে অভিনয় করেছেন। অভিনয় কখনো ভাটা পড়েনি তার। এমনও হয়েছে একই সময় 3 বা 4টি সিনেমায় অভিনয় করেছেন। প্রবীর মিত্র বলেছিলেন, অভিনয় আমার প্রেম, ধ্যান, জ্ঞান, ভালোবাসা, অভিনয় আমার সব কিছু। রঙিন নবাব সিরাজদৌল্লা সিনেমায় তিনি নবাবের চরিত্রে অভিনয় করেছেন। এদেশে নবাব সিরাজদৌল্লাকে নিয়ে দুটি সিনেমা নির্মিত হয়েছিল। একটিতে অভিনয় করেছিলেন প্রখ্যাত আনোয়ার হোসেন, সেটি ছিল সাদা কালো এবং প্রথম নবাব সিরাজদৌল্লা। অনেক পরে এসে নির্মিত হয়েছিল রঙিন নবাব সিরাজদৌল্লা, যেখানে প্রবীর মিত্র অভিনয় করেন। ঋত্বিক ঘটকের বহুল প্রশংসিত তিতাস একটি নদীর নাম সিনেমায় অভিনয় প্রবীর মিত্রর কেরিয়ারে মাইল ফলক হয়ে আছে। এই সিনেমাটি তাকে দিয়েছে অন্যরকম সুখ্যাতি। প্রবীর মিত্র বলেছিলেন, ওটা ছিল স্বপ্নের মতো, না চাইতেও বড় কিছু পাওয়ার মতো। গুণী অভিনেতা প্রবীর মিত্রের জন্ম 1940 সালের 18ই আগস্ট চাঁদপুরে। বড় হয়েছেন পুরানো ঢাকায়। পোগজ স্কুলে লেখাপড়া করেছেন তিনি। এরপর জগন্নাথ কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথের ডাকঘর নাটকে অভিনয় করেন। সেই যে শুরু হলো, অভিনয় চলতেই থাকে। আরও কিছুদিন পুরানো ঢাকায় মঞ্চ নাটকে অভিনয় করেন। সেই সময় প্রয়াত অভিনেতা ফরিদ আলীর সঙ্গে পরিচয় ঘটে। ফরিদ আলী প্রবীর মিত্রকে অভিনয়ের সুযোগ করে দেন। ফরিদ আলী আমার জন্য সেই সময় অনেক করেছেন, অনেকের কাছে নিয়ে গিয়েছেন। তার মাধ্যমে নানা জনের সঙ্গে পরিচয় ঘটে আমার এবং একটা সময় অভিনয়ে চলে আসি বলে জানিয়েছিলেন প্রবীর মিত্র। তিতাস একটি নদীর নাম সিনেমায় কাজ করা স্মৃতি জানতে চাইলে প্রবীর মিত্র বলেছিলেন, ওখানেই আমাকে নিয়ে যান ফরিদ আলী। ওই সময় আমি জীবন তৃষ্ণা সিনেমায় শুটিং করছিলাম, কিছুই জানতাম না। হঠাৎ ফরিদ আলী আমাকে নিয়ে যান ঋত্বিক ঘটকের কাছে। ঋত্বিক ঘটক শুয়ে শুয়ে বই পড়ছিলেন এবং আমাকে দেখছিলেন। কিছুক্ষণ দেখার পর তার কথায় বুঝতে পারি আমাকে তিনি পছন্দ করেছেন। চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র এক সময় ক্রিকেট খেলেছেন ঢাকা ফার্স্ট ডিভিশনে, হকিও খেলেছেন। এ বিষয়ে তিনি বলেছিলেন, অভিনেতা হব কখনো ভাবিনি, খেলতে খেলতে জীবন পার করতে চেয়েছিলাম। হঠাৎ অভিনয়টা চুম্বকের মতো টেনে ধরল, তারপর থেকে অভিনেতাই হয়ে গেলাম। প্রবীর মিত্র অভিনীত 400 সিনেমার মধ্যে অনেক সিনেমা সুপারহিট ব্যবসা করেছে। অভিনয় করতে করতে মানুষের মনে গেঁথে গিয়েছেন তিনি। দীর্ঘ অভিনয় জীবনে কখনো অভিনয় থেকে বিরতিও নেননি। তাকে বলা হয়েছিল ফিল্ম ম্যান।
প্রবীর মিত্রর কিছু উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, দুই পয়সার আলতা, রাজলক্ষ্মী শ্রীকান্ত, মিন্টু আমার নাম, নয়নের আলো, পুত্রবধূ, জয় পরাজয়, তীর ভাঙা ঢেউ, জলছবি, জন্ম থেকে জ্বলছি, বড় ভালো লোক ছিল, চরিত্রহীন, অভাগী, হারানো সুর, দহন, যোগাযোগ ইত্যাদি। অভিনয় জীবনের এত বছর পর গত বছর থেকে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছিলেন প্রবীর মিত্র। তাঁর ভাষায়, একদিন শুটিং করতে বাইরে যাব, ঘর থেকে বের হওয়ার সময় দেখে হাঁটতে পারছি না, পায়ে ব্যথা করছে, তারপর থেকেই অসুস্থ। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার তো বলেছেন ভালো হবে, কিন্তু আসলে হয়তো আর জীবনেও ভালো হবে না। দুই হাঁটুতে সমস্যা, অর্থারাইটিস নিয়ে প্রবীর মিত্র অভিনয় থেকে দূরে আছেন, কিন্তু অভিনয় তাকে সব সময় টানত। আফসোস করে বলতেন, অভিনয়টাই তো করেছি সারাটি জীবন, ভালো হয়ে গেলে আবারও সিনেমায় কাজ করতে পারতাম। অভিনয় থেকে দূরে থাকলেও প্রবীর মিত্র ঘরে বসে মাঝে মাঝেই ফিরে যান পেছনে। সিনেমা জগতের হারিয়ে যাওয়া মানুষদের কথা মনে পড়ে খুব। সব সমসাময়িক যারা বেঁচে আছেন তাদের কথাও মনে পড়ে। পেছনের কথা বলতে গিয়ে প্রবীর মিত্র বলেছিলেন, কত স্মৃতি তো মনে পড়ে। মনে আছে রাজ্জাকের সঙ্গে শুরুর দিকে একটি সিনেমা করি, পাশাপাশি বসে মেকআপ নিচ্ছিলাম। আমি তাকে বললাম, রাজ্জাক ভাই, আমি তো সিনেমায় নতুন, ভুল হলে আপনি ঠিক করে দিয়েন। সেই থেকে রাজ্জাকের সঙ্গে আমার ঘনিষ্ঠতা বেড়ে গেল, তিনি আমাকে আপন করে নিলেন। সিনেমা করতে এসে কোনো কোনো শিল্পীর সঙ্গে চমৎকার বন্ধুত্ব হয়েছে প্রবীর মিত্রের। সেই সব বন্ধুদের মধ্যে বেশিরভাগই বেঁচে নেই। আর এক গুণী অভিনয় শিল্পী এটিএম শামসুজ্জামানের সঙ্গে প্রবীর মিত্রের বন্ধুত্ব স্কুল জীবন থেকে। পগোজ স্কুলে একসঙ্গে পড়াশোনা করেছেন। এরপর তো অভিনয় করতে এসেও দুজনের বন্ধুত্ব আরও গভীর হয়েছে এবং অটুট ছিল। প্রবীর মিত্র বলেন, এটিএম আমার স্কুল জীবনের বন্ধু। আজ আমিও অসুস্থ, এটিএমও অসুস্থ, চাইলেও দেখা করতে পারি না, খারাপ লাগে। প্রয়াত খ্যাতিমান আনোয়ার হোসেনের সঙ্গে অনেক সিনেমায় অভিনয় করেছেন প্রবীর মিত্র। দুজনের সম্পর্ক ছিল চমৎকার। আনোয়ার হোসেন সম্পর্কে প্রবীর মিত্র বলেন, এইরকম বড় মাপের শিল্পী কমই এসেছে আমাদের সিনেমায়। তাকে আমি ওস্তাদ বলে ডাকতাম, ওস্তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। কথা বলতে বলতে প্রবীর মিত্র অনেক কথা বলেন, সবই সিনেমার গল্প, সবই অভিনয় জীবনের গল্প। শেষ প্রশ্ন করি, যে জীবন পার করে এলেন, আপনি কি সেই জীবনে সুখী? প্রবীর মিত্র জানিয়েছিলেন, আমার চাওয়া সীমিত, ছোট্টতে আমি খুশি, ছোট ছোট পাওয়ায় আমি খুশি থাকি। কষ্ট একটাই, অভিনয় করতে পারছি না, যদি ভালো হয়ে আবার অভিনয় করতে পারতাম তাহলে কোনো কষ্ট থাকতো না। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের চলচ্চিত্র ঢাকাই ফিল্মের অন্যতম কিংবদন্তি নায়ক, পার্শ্ব চরিত্র অভিনেতা, সুন্দর মনের মানুষ প্রবীর মিত্রের সংক্ষিপ্ত জীবনী। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি অন্যদিকে একজন কণ্ঠশিল্পী, সঙ্গীত শিক্ষক, অবসর নিয়েছি, তাই বসে বসে সময় কাটাচ্ছি। আপনারা দেখলে, সাবস্ক্রাইব করলে, লাইক করলে, মন্তব্য করলে হয়তো আমি আর্থিকভাবে লাভবান হব। ধন্যবাদ।